সিলভার কালারের মধ্যে ফোর ফিঙ্গার আপডেট লোক এই ল্যাপটপগুলো দেখা যায় যে একদমই মার্বেলাস একটি কন্ডিশন সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপগুলো কোরআআ ফাইভের টেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিএম এসএচডি সহ এইট ফোর জিরো জি সেভেন এর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এইট ফাইভ জিরো জি এইট এই ল্যাপটপটা কোরআই সেভেন এর ইলেভেন জেনারেশন ষোলো জিবি পাঁচশো বারো জিবি এন ভিম এসএসডি এইট ফোর জিরো জি এইট কোড়াই ফাইভের ইলেভেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিএম এসএসডি গ্যাস বক্স কন্ডিশন ল্যাপটপ থাকছে কারাকারি অফারে মাত্র বিশ হাজার টাকায় সো কোথায় অবশ্যই ল্যাপটপ ল্যাপটপ ভাই তো অনেকেই সেল করে মিরপুর এলিফেন্ট রোডে আমি একটা কথা আপনাকে জানতে চাচ্ছিলাম যে অনেকেই বলে যে ভাই এই ল্যাপটপটা তো দেখতে সুন্দর সামনে সুন্দর পেছনে সুন্দর ডিসপ্লে সুন্দর সবকিছুই সুন্দর তো এখন ল্যাপটপের ভেতরে কি আছে এটা কেমনে জানবো হ্যাঁ এর জন্য অবশ্যই আপনাদেরকে শপে আসতে হবে এবং শপে এসে কিন্তু আপনার চাইলে ল্যাপটপ হাউস ব্যাটারি থেকে ল্যাপটপ পার্সেস করলে ব্যাকপার্ট খুলে অরিজিনাল ব্যাটারি ব্যাটারি কন্ডিশন কেমন আছে এভরিথিং কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন আচ্ছা অনেকেই কিন্তু বলে যে ব্যাকপার্ট খোলা যাবে না বাট ভাই কিন্তু একটু আলাদা কথা বললো যে ব্যাকপার্ট খুলে র্যাম এস এস হার্ড ডিস্ক যা আছে মানে যা যা দেখা যায় সবকিছু কিন্তু চেক করে নিতে পারবেন সো আমি বলবো যারা ল্যাপটপ কেনার কথা ভাবছেন অবশ্যই একবার হলো আপনাদেরকে ইনভাইট রইলো ল্যাপটপ হাউস বিডিতে ল্যাপটপ চেক করে দেখে শুনে নেওয়ার জন্য

একটু সামনে আসলেই পেয়ে যাবেন ল্যাপটপ হাউস বিডি যে ল্যাপটপটা দেখাতে চাচ্ছি যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে একটা ভালো মানের এসপি ব্র্যান্ডের সিলভার কালারের মধ্যে ল্যাপটপ সার্চ করছিলেন একদম বক্স কন্ডিশন আপনি দুই চার পনেরো বিশটা থেকে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো বিশেষ করে যদি আপনি গ্রাফিক্সের কাজ করতে চান বা ফটোশপ ইস্টোরের কাজ করতে চান বা ফ্লান্সিং করতে চাচ্ছেন বা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন একটা ল্যাপটপ দিয়ে আপনারা যাবতীয় কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে রাইজন সিরিজের এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন আপনারা পাঁচশো বারো এম বি ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি কিন্তু এন ভিএম এসএসডি ফোরটিন এইচসি ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গার সেন্সর আছে ব্যাকলাইট সুবিধা আছে এবং ফুল এইচডি ডিসপ্লে উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রান রেজলেশন সিঙ্গেল একটি স্ক্র্যাচে কিন্তু নাই সেক্ষেত্রে এইচপি এল বুক সিরিজের আপনার এইট ফোর ফাইভ জি এইট এটা কিন্তু ইলেভেন জেনারেশনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন সেক্ষেত্রে রাইজম সিরিজের ছাপ্পান্নশো ইউ সিরিজের ফ্রেশ কন্ডিশন তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের মিনিমাম গ্যারান্টি থাকবে আপনাদের জন্য যদি তিন ঘন্টার নিচে ব্যাটারি ব্যাকআপ পান চেঞ্জ করে নিতে পারবেন সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপটি একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে আগে কিন্তু এটা প্রাইস ছিল আটত্রিশ উনচল্লিশ বাট এখন আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা ছত্রিশ হাজার টাকা একদম বক্স কন্ডিশন ল্যাপটপ পেয়ে যাবেন আপনার হাতের নাগালে এরপরে এরপর যারা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা থেকে কিন্তু আমাদের কাছে ল্যাপটপ আছে সো এইচ ব্র্যান্ডের মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখাই এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এইচপি এলেট বুক সিরিজের মোস্ট পপুলার একটি ল্যাপটপ এটা কিন্তু আপনার জি ফোর কোরাই ফাইভ এর সেভেন জেনারেশন এইট জিবি ভালো মানে যারা গ্রাফিক্সের কাজও করতে চাচ্ছেন এবং ডিজিটাল মার্কেটিং বা সব ধরনের কাজ করতে চাচ্ছেন অফিস এক্সেল পাওয়ার পয়েন্টের কাজগুলো খুব সুন্দরভাবে করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা মাত্র তেইশ হাজার টাকা আহ লেন থিং মধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ আছে সেক্ষেত্রে যারা লেনাবো থিংপার সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপ গুলো নিতে পারবেন দেখতে পাচ্ছেন এই ল্যাপটপ এটাও কিন্তু ফোরটিন ইসি ডিসপ্লে সেক্ষেত্রে ব্ল্যাক কালার মধ্যে যারা ল্যাপটপ নিতে চান একশো আশি ডিগ্রি আপনারা রোটেট করতে পারবেন সেক্ষেত্রে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো টাকা গুলো কিন্তু কিন্তু মানে ল্যাপটপ আর প্রত্যেকটা সাথে কিন্তু আপনারা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন সো এক মাস কিন্তু ল্যাপটপ গুলো বাসায় নিয়ে আপনি চেক করতে পারবেন বা আপনার অফিসে নিয়ে চেক করতে পারবেন যে কোনো প্রবলেম হলে কিন্তু আপনি এটা রেখে আরেকটা নিয়ে যেতে পারবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সিরিজের মধ্যে যদি আরো কিছু ল্যাপটপ দেখে বিশেষ করে যারা টিফোন নাইন জিরো গুলো নিতে চান এইট জেনারেশনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি ল্যান্ড কার সহ অনেকে ল্যাপটপ সার্চ করেন অনেক অফিসে আছে দেখে যে আপনারা ওয়াইফাই কিন্তু অ্যাভেলেবেল না সেক্ষেত্রে আপনাকে ল্যান্ড কার্ডটা মাস্ট লাগে সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু আপনার ল্যান্ড কার্ড সহ পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে এইচডিএম এর পোর্ট আছে এবং ইউএস কিবোর্ড আপনার কোরআ ফাইভের এইট জেনারেশন টি ফোর নাইন জিরো আপনার এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো দিয়ে এক কথা সব ধরনের কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও আপনারা দেখা যায় যে তিন থেকে চার ঘন্টা মিনিমাম পেয়ে যাচ্ছেন সেক্ষেত্রে তিন ঘন্টা গ্যারান্টি সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এইট জেনারেশন এইট জিবি টু ফিফটি সিক্স জিবি জিবি কিন্তু দেখতে পাচ্ছেন ফিঙ্গার সেন্সর ব্যাকলাইট সুবিধা এবং ফুল এইচ ডি ডিসপ্লে দিয়ে সুন্দর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা মাত্র ছাব্বিশ হাজার টাকা টি ফোর নাইন জিরো ইন্টেলের মধ্যে অনেকে আছেন যারা এইট জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এই স্পি বুক সিরিজের আপনার এইট জেনারেশন এবং টেন জেনারেশন জি সিক্স এবং জি সেভেন দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই ক্ষেত্রে ফাইভের টেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিএম সহ দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে ফোর ফিঙ্গার আপডেট লোগো এই ল্যাপটপগুলো দেখা যায় যে একদমই মার্বেলাস একটি কন্ডিশন সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপ গুলো করে ফাইভ এর টেন জেনারেশন আপনার ষোলো জিবি রাম পাঁচশো বারো সহ এইট ফোর জিরো জি সেভেন আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা রাইট সো মার্কেটে হট কেক জি যারা নিবেন থার্টি সিক্স কে পেয়ে যাবেন এবং এবং যারা আপনার আই সেভেনের মধ্যে বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ নিতে চান বিশেষ করে আপনি ফটোশপ ইলিশের বা ভিডিও এডিটিং করবেন সেক্ষেত্রে বিগ ডিসপ্লে এর একটা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন এবং অনেক ভাই বোন আছেন যারা মুভি দেখতে পছন্দ করেন ল্যাপটপে আপনারা মুভি দেখে থাকেন এবং গেম খেলতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে বড় ডিসপ্লে এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন নিউমরি কিবোর্ড আছে দেখতে পাচ্ছেন এসপি এল বুক সিরিজের আপনার এইট ফাইভ জিরো জিট আই সেভেনের আপনার ইলেভেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন বিএনএনএসএসএসএসএসএসএ বিজনেস সিজির ল্যাপটপগুলো বড় সুবিধা হচ্ছে গিয়ে আপনারা চাইলে কিন্তু আপনারা বত্রিশ জিবি পর্যন্ত আমাকে আপডেট করতে পারবেন এবং এসএচডি চালে কিন্তু টু টি পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন সেক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট বেস থেকে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পার্চেস করতে পারবেন একদম অথেন্টিক অরিজিনাল চার্জার সহ প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এইট ফাইভ জিরো জি এইট এই ল্যাপটপটা কোরআ সেভেনের ইলেভেন্ট জেনারেশ ষোলো জিবি পাঁচশো বারো জিবি এন ভিম এসএসডি সেই ক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপটি ল্যাপটপ হসগবুটি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা মাত্র তিপ্পান্ন হাজার টাকায় এবং যারা সরাসরি শপে আসবেন তারা কিন্তু চাইলে ব্যাকপার্ট খুলে র্যাম এস ব্যাটারি কন্ডিশন কেমন আছে অরিজিনাল ব্যাটারি আছে কিনা এভরিথিং কিন্তু আপনারা চাইলে যাচাই করে বা চেক করে নিতে পারবেন রাইট সো এই অপরচুনিটি কিন্তু আপনারা বাংলাদেশে আর কোথাও পাবেন না শুধুমাত্র ল্যাপটপ হাউস বিলিতে আসাদ ভাইয়ের শোরুমে আসলে কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবেন এরপরে ফলে আহ লেন সিরিজের মধ্যে আমার সামনে আরেকটি ল্যাপটপ আছে দেখা যায় যে যারা একটু বাজেট কমের মধ্যে আপনারা টেন জেনারেশনের মধ্যে একটা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন লেনাবো সিরিজ আসলে বিল কোয়ালিটি অনেক ভালো যারা লেনাবর মধ্যে ল্যাপটপ নিতে চান তারা জানেন আর এবং যারা ব্যবহার করেন তারা কিন্তু অন্য কোনো ডিভাইসে যেতে চান না সেক্ষেত্রে লেনাবো থিংপ্যাড সিরিজে আমার আশেপাশে দেখবেন হিউজ কালেকশন কিন্তু লেনেভো থিং কারণ লেনেভো থিংপ্যাডের বিল কোলেটা অনেক ভালো কারণ আমি যে বিজনেস করি আমি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিলে দেখা যায় নিজেও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করি কারণ আপনি যদি বারবার সার্ভিসের জন্য আসেন সেক্ষেত্রে আমার জন্য কিন্তু সেটা কষ্টদায়ক সেই ক্ষেত্রে টি ফোরটিন এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন কোড়াই ফাইভের টেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিম এসএসডি সহ ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা ল্যাপটপে একদম এ গ্রেটের ক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক এবং যারা ইলেভেন জেনারেশনটা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে টি এর ইলেভেন জেনারেশনটা পেয়ে যাবেন ওটার প্রাইস থাকছে মাত্র উনচল্লিশ হাজার টাকা আচ্ছা আপনাদের অর্ডার প্রসেসটা একটু বলে দেবেন ভ্যা সরাসরি এসে নিতে পারবেন এবং যারা সরাসরি আসতে পারবেন না বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে কিন্তু আমাদের কাছে থেকে ল্যাপটপ পার্চুস করতে পারবেন যেহেতু দুই হাজার সাল থেকে আমরা একই মার্কেটে একই পেজ নিয়ে বিজনেস করছি ল্যাপটপ হাউস লিখে সার্চ দিলে সম্মানিত কাস্টমারদের রিভিউ বা আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন সেক্ষেত্রে চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নির্দিতে আপনারা আমাদের কাছে থেকে ল্যাপটপ পার্চুস করতে পারবেন মাত্র বারশো টাকা অ্যাডভান্স করতে হবে জাস্ট অর্ডার কনফার্মের জন্য বাকি টাকায় কিন্তু আপনার কুরিয়ারে যখন ল্যাপটপটা যাবে আপনার বাসা পর্যন্ত আমাদের ডেলিভারি ম্যান এই ল্যাপটপগুলি নিয়ে যাবে বাকি বাকিটাকে পেমেন্ট করার আগে লাগে আপনার বক্সে থেকে ব্যাগে থেকে ল্যাপটপগুলো বের করে চেক করবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা বা আপনি যেটা অর্ডার করেছেন সেটাই পাচ্ছেন কিনা ইনশোর হওয়ার পরেই কিন্তু আপনি বাকি টাকা পেমেন্ট করবেন আদারওয়াইজ আপনি রিটার্ন করে দিতে পারছেন হ্যাঁ লো কনফিগারের মধ্যে কিছু ল্যাপটপ দেখাবো যারা বিশের নিচে আপনার বাজেটের মধ্যে একটা ল্যাপটপ সার্চ ছিলেন তারা কিন্তু চাইলে আসুসের এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কোড়াই এর এইট জেনারেশন এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আচ্ছা এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে আপনার এইট জিবি র্যাম আছে টু ফিফটি সিক্স জিবি কিন্তু এস এস ডি আছে সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আসুসের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন কারণ আই এর এই জেনারেশন ল্যাপটপ কিন্তু আপনার পঁচিশ ছাব্বিশের নিচে পাবেন না বাট আমাদের কাছ থেকে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা এবং এনবিডিআর গ্রাফিক্স কার্ড সহ হ্যাঁ হ্যাঁ টু জিবি এটাতে এনবিডিয়া গ্রাফিক্স আছে আপনার হ্যাঁ এছাড়াও যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি আপনি জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চান একটু ফ্যাশনেবল ল্যাপটপ সার্চ করছিলেন যেখানে দেখা যায় যে আপনারা ল্যাপটপ প্লাস ট্যাব মোডে দুইটা ভার্সনে একসাথে পেয়ে যাচ্ছেন সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারেন দেখতে পাচ্ছেন এটা ল্যাপটপ প্লাস ট্যাব মোডে তিনশো ষাট ডিগ্রি রোটের টাচ স্ক্রিনের মধ্যে এটা ব্যবহার করতে পারবেন আপনার বাসা বাড়িতে বা শুয়ে বসে গাড়ির মধ্যে বসেও কিন্তু আপনার প্রয়োজনীয় কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন এবং কনফিগারেশন যথেষ্ট হাই আপনার কোড আই সেভেনের কিন্তু টেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি কিন্তু এন ভি মেস এইচ ডি দেখতে পাচ্ছেন ফিঙ্গার সেন্সর ফেস লক অ্যাভেলেবেল আছে সেক্ষেত্রে একদমই প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশন টাচ স্ক্রিনের সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকা বাষট্টি হাজার টাকা এটা কিন্তু এইসপি এলিট বুক সেট যে ফোরটিন ইসি ডিসপ্লে দেখা যায় যে টাচ স্ক্রিনগুলো তিনশো ষাট ডিগ্রি রোটেটগুলো কিন্তু ফোরটিন ইসি খুব একটা পাওয়া যায় না বাট এটা কিন্তু এইসপি এলিট বুক সিরিজের আপনার ওয়ান জিরো ফোর জিরো জি সেভেন এইসপির মধ্যে যদি এইট জেনারেশনের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই দেখতে পাচ্ছেন আমার সামনে এই ল্যাপটপগুলো এইসপি প্রবুক সিরিজের আপনার সিক্স ফোর জিরো জি ফাইভ এই ল্যাপটপগুলো কিন্তু আপনার কোড়ায় ফাইভের এইট জেনারেশন এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো যারা চান যে সিলভার কালার মধ্যে এইট জেনারেশনের মধ্যে মিড রেঞ্জের মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ নিতে তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারেন প্রাইসও খুবই রিজনেবল প্রাইস আপনি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এইট জেনারেশন কোরাই আই ফাইভ এর মাত্র চব্বিশ হাজার টাকা সো মাত্র চব্বিশ হাজার চব্বিশ টাকা কিন্তু আপনি জি ফাইভটা পেয়ে যাচ্ছেন প্রোবক সিরিজের আপনার সিক্স ফোর জিরো জি ফাইভ এটারও কিন্তু কোয়ান্টিটি পিস আছে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলোর কোয়ান্টিটি পিস থেকে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পার্চেস করতে পারবেন হ্যাঁ এরপর যদি ইনটেলের মধ্যে কিছু ল্যাপটপ দেখায় যারা কোরাই কোড়াই এর ইলেভেন জেনারেশনের মধ্যে জি এইটটা নিতে চাচ্ছিলেন এখনকার সময় মোস্ট পপুলার একটি ল্যাপটপ ফার্স্টে আমি রাইজন সিরিজের যেটা দেখাতে দেখিয়েছি সেক্ষেত্রে আপনারা যদি চান ইনটেলের মধ্যে ল্যাপটপ নেবেন সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ব্যান্ড নেউ লুকিং কিন্তু এই ল্যাপটপগুলো আছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন এইসপে এলিট বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি এইট ফোর আই ফাইভের ইলেভেন জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন এসএসডি এটা ব্রাইটনেস বলেন আপনার লুকিংটা বলেন একদমই মার্বেলাস সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনার সিলভার কালারের মধ্যে এবং ব্যাটারি হেলথ এগুলো দেখা যায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট কিন্তু আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপও তিন থেকে চার ঘন্টা মিনিমাম পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল চার্জার ব্যাগ মাউস গিফট সহ কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা যারা জি এইটটা ফিফটিন পয়েন্ট সিক্স ইন্সের মধ্যে আই ফাইভ এটা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে এই স্পি এলিট বুক সিরিজার এইট ফাইভ জিরো জি এইট এই ল্যাপটপটা নিতে পারেন কোরআই ফাইভের ইলেভেন জেনারেশন বিগ ডিসপ্লে ল্যাপটপ বিশেষ করে যারা ফটোশপ বিলি স্টোরার এবং ভিডিও এডিটিং করে থাকেন তাদের জন্য কিন্তু বিগ ডিসপ্লেটা খুব ইম্পর্টেন্ট তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা প্রাইজ রাখছে আমরা ষোলো জিবি পাঁচশো বারো জিবি এন ভিএম এসএসডিতে মাত্র সাতচল্লিশ হাজার টাকা মাত্র সাতচল্লিশ হাজার সো বিগ ডিসপ্লে ল্যাপটপের জন্য আমি বলবো বেস্ট ডিল এই মুহূর্তে ল্যাপটপ হাউস বিড়িতে লোকাল ফিকের মধ্যে আরেকটি ল্যাপটপ যদি দেখাই দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটি ল্যাপটপ আছে এটা কিন্তু আপনার এসপি ব্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা যারা চাচ্ছিলেন বিগ ডিসপ্লের একটি ল্যাপটপ পোড়াই থ্রির আপনার এইট জেনারেশন আপনার এইট জিবি র্যাম একশো আট এইট জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো বিগ ডিসপ্লে বিগ ডিসপ্লে আপনার এসপি ব্যান্ডের একটা ল্যাপটপ এবং এইট জেনারেশন আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেবেন ভাই হ্যাঁ ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনি তিরিশ দিনের একটা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন তিরিশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে কিন্তু এই ল্যাপটপটা রেখে আরেকটা ল্যাপটপ নিয়ে যেতে পারবেন এবং পাঁচ বছরে কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ধন্যবাদ ভাই ভাইকে সুজারাল একটা ভালো মানের ল্যাপটপ খুঁজছেন অবশ্যই আপনার জন্য সাজেস্ট থাকবে ল্যাপটপ হাউস বিডি সো এসে দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ থাকতেছে আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন ধন্যবাদ সবাইকে